আমি কাউকে ভয় করি না, আমি কাউকে পরোয়া করি না। আমি আমার টাকায় শেখ হাসিনা চলে, আমি শেখ হাসিনার টাকায় চলি না। রাসেল ভাইপার তো একমাত্র শেখ হাসিনা। তার মধ্যে যে বিষাক্ত বিষ প্রয়োগ বাংলাদেশে চলছে, এরকম বিষাক্ত পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক নাই। বেনজিরকে বলতে চাই, এই জানোয়ারের বাচ্চা তুই আজকে কোথায়? এই জানোয়ারের বাচ্চা তোকে বলতে চাই, তুই কোন মার ঘর থেকে লুকাইছস? তুই বেরিয়ে আয়, তোর ভিতর থেকে জনসাধারণগণ চিপে জনগণের রস বের করে নিয়ে আসবে ইনশাল্লাহ। সব নাটক, সব ভুয়া। সরকার যদি জেনারেল আজিজকে ধরে, সরকারের চুল টুল ছিঁড়ে ফেলবে ইনশাল্লাহ জেনারেল আজিজ। কারণ এই জেনারেল আজিজের মাথায় পা দিয়ে সরকার ক্ষমতায় এসেছিল। আসলে রাসেল ভাইপার কিছু বাংলাদেশে পাচার করার পরে আবার তারা এই গুজবটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে তারা ট্রেন চুক্তিটা করেছে, বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিট করবে। সেই কলকাতা থেকে আসামে সাত ঘন্টায় পাড়ি দেওয়ার জন্য বাংলাদেশকে ব্যবহার করছে। এই এই ট্রেন চলাচল আপনারা বুঝতেছেন যে ইন্ডিয়ারা নিয়ন্ত্রণ করবে আমাদের রাস্তাটা। কেন আমাদের বাংলাদেশ ইন্ডিয়া নিয়ন্ত্রণ করবে? এই জন্য কি আমরা স্বাধীনতার যুদ্ধ করেছিলাম? পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি, এখন আবার আমাদের ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে বাংলাদেশকে মুক্ত করতে হবে। রাসেল ভাইপার তো একমাত্র শেখ হাসিনা। তার মধ্যে যে বিষাক্ত বিষ প্রয়োগ বাংলাদেশে চলছে, এরকম বিষাক্ত পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক নাই। রাসেল ভাইরাস আমি বলবো শেখ হাসিনা। শেখ হাসিনাকে বলেন আপনারা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের পল্টনের মাঠে একা একা মাটিতে নেমে আসতে, সৈন্যবাহিনী ছাড়া বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়ে থাকতে, তাহলে দেখাই দিবে জনগণ বাংলাদেশের অর্থ সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ বিদেশির হাতে তুলে দেওয়ার মজাটা কি জনগণ তাকে দেখিয়ে দিবে। আমি জানি আমা আমাকে ছুবল দেওয়ার জন্য শেখ হাসিনার পেটুয়া বাহিনী, লেলিয়া বাহিনী হুমড়ি খেয়ে পড়বে। আমি আমি বাংলাদেশের নাগরিক, আমি কাউকে ভয় করি না, আমি কাউকে পরোয়া করি না। আমি আমার নিজের টাকায়, আমার টাকায় শেখ হাসিনা চলে, আমি শেখ হাসিনার টাকায় চলি না। বাংলাদেশকে মুক্ত করার জন্য নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে লড়াই করে যাবো। ফলাফল কিভাবে আসবে? বেনজিরের মতো এ চাটুকার, বেনজিরের মতো কুলাঙ্গার, লুটতরাজ এবং শাসনের নামে আজিজের মতো লোকেরা বাংলাদেশের ঘরে ঘর থেকে বিএনপির অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মীদেরকে তুলে নিয়ে বেদর পেটাচ্ছে। বাবাকে না পালে ছেলেকে, ছেলেকে না পালে বউকে, বউকে না পালে মানে বাবা দাদাকে ধরে নিয়ে যাচ্ছে। একের পর এক প্রতিটা ঘরে ঘরে মানুষকে নিয়ে তারা নির্যাতন করে যাচ্ছে। এইভাবে নির্যাতন করলে কার ক্ষমতা আছে রাস্তায় দাঁড়িয়ে থাকার? এবং এই